So guys, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে বানাবো রকেট, পিওর হোমমেড রকেট। তাই এই ভিডিওটি চালু চালু শেয়ার করে ফাটাই ফেলো, কারণ এই রকেট চালাইতে কোনো বারুদ, তেল কিচ্ছু লাগবে না। এই রকেট বানাইতে কিছু সাধারণ জিনিস লাগবে যেগুলো আমাদের বাড়িতেই আছে। এইরকম একটা পাইপ, এইরকম একটা বোতল আর কিছু কালার পেপার। এগুলো আমি বাজার থেকে নিয়ে এসেছি, আপনারাও চাইলে এটা বাজার থেকে নিয়ে এসে রকেট বানাতে পারেন। চলুন রকেট বানিয়ে ফেলা যাক।
লাইক করো, সাবস্ক্রাইব করো, ওকে।
অলরাইট গাইস, এই পেপারগুলো একটি পাইপের ওপরে গোল গোল করে পেঁচিয়ে রোল বানিয়ে ফেলবো। এখন সিম্পলি এটা আঠা দিয়ে জুড়ে দিব। এখন এটা কেটে পাইপটি বের করে ফেলবো। এখন আমাদের রকেটের মাথা এবং পেছন বানানোর পালা। এটা খুলে নিব, খুলে মাঝখানে কেটে নিব। আঠা লাগানো শেষ হলে এটা এইভাবে জুড়ে দিব। এখন রকেটের মাথায় আটা লাগিয়ে সিম্পলি এটা লাগিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমাদের হোমমেড রকেট। এখন এটা উড়ানোর জন্য রকেট স্টেশন বানানো লাগবে। এই পাইপটা এইখানে হিট দিয়ে এইখানে হিট দিয়ে ব্যান্ড করে ফেলব। তৈরি হয়ে গেল আমাদের রকেট লঞ্চার। এটা দিয়ে আমরা এখন রকেট লঞ্চ করব। এখন এই বোতলটা ঠিক এইখানে লাগিয়ে ফেলবো। এখন এটা লঞ্চ করে ফেলবো। সো লঞ্চ করা যাক। Three two one zero. এখন হবে। দেখুন গাইস, রকেটের মাথার কি অবস্থা, কত দূর ওঠে। এটা চলতে কোনো তেল লাগে না, কিচ্ছু লাগে না। আপনারা এইভাবে বানাবেন আর উড়াবেন। এই কালারের রকেটটি উড়াবো। Three two one zero. Launch, এক দুই তিন। গাইস, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে দেখতে সো গাইস আজকের ভিডিওতে বানাবো আও তো গাইস আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে বানাবো রকেট।